ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকের ভিতরে কি বললেন, কত সুন্দর কথা আমাদেরকে সাজিয়ে দিলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে যারা ঈমান এনেছে, যারা আল্লাহকে দেখেনি, নবীকে যারা দেখেনি, কোরআনের কথা শুনে উলামারা বলছে তাই শুনে, উলামারা কোরআন দেখে হাদিস দেখে বুঝে তাদের কাছে বক্তব্য পেশ করে। এই কথা এই সুর শুনে তারা করে কি ঈমান আনে। এই ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যখন ঈমান এনেছো, তোমরা হলে আমার গোলাম, আমি আল্লাহর গোলাম। সেই গোলামদেরকে আল্লাহ একটা সতর্ক বার্তা দিলেন কি, যে আমানু তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তবে ভয়টা শুধু নামাজের ভেতরে হলে হবে না, ওই ভয়টা শুধু নামাজের বাইরে হলে হবে না, ওই ভয়টা তোমার থাকতে হবে ব্যবসা করতে গেলে, ওই ভয়টা তোমার থাকতে হবে চাষ করতে গেলে, ওই ভয়টা থাকতে হবে তোমার চাকরি করতে গেলে, ওই ভয়টা থাকতে হবে তোমার আত্মীয় স্বজনের সঙ্গে আলাপ করতে গেলে, ওই ভয়টা থাকতে হবে স্বামী স্ত্রী মিল মহব্বত রাখতে গেলে, ওই ভয়টা থাকতে হবে ছেলে মেয়ে মানুষ করতে গেলে। এক কথায় রান্না ভবন থেকে নিয়ে রাষ্ট্র ভবন পর্যন্ত তোমার ভয় থাকতে হবে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় তোমার অন্তরে থাকতে হবে। বলবেন মাওলানা আমি তো কিছুই বুঝতে পারলাম না, ভয়টা সন্তানের দিক দিয়ে কেমন করতে হবে, ব্যবসা বাণিজ্যের সময় ভয় কেমন করতে হবে। আপনি যখন ব্যবসা করছেন, আপনি হয়তো ধরবেন, আপনাকে বলি, এখন হয়তো আপনি পোস্ত বিক্রি করতে যাচ্ছেন, এই পোস্তর সঙ্গে যদি রামদানা যদি মিশ্রিত করে আপনি যদি ব্যবসার ক্ষেত্রে যদি আপনি সেখানে বিক্রয় করতে যান, সেখানে আল্লাহর ভয় মানে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় মানে তুমি মালে ভেজাল দিয়ে মাল বিক্রয় করলে, এই ভেজালের জন্য তোমাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এর জন্য ভয় মানে তুমি ভেজাল দিতে পারো না। তুমি যদি আমানু ইমানদার হও তাহলে তুমি ভেজাল দিতে পারো না। অনেক সময় দেখা যাচ্ছে স্বামী আর স্ত্রী দুইজন হয়তো বাসে চেপেছে ঘড়িষা বাস স্ট্যান্ডে, ঘড়িষা বাস স্ট্যান্ডে চড়ার পরে দেখা যাচ্ছে স্বামী ছাদে উপরে আছে, মানে বাসের ছাদে আছে, আর স্ত্রী দেখা যাচ্ছে ড্রাইভারের পেছনে সিট পেয়ে গেছে, বসে আছে আরাম করে। এখন বাসের কন্ট্রাক্টর বাবু ওই তার স্ত্রীকে, মহিলাকে বলছে, মা, ওরে আমার দিদি, ওরে আমার মানে মা, তোমার মানে যে বাসে উঠেছো তুমি ভাড়া লাগবে। তখন ওই স্ত্রী বলছে, আমার মাথার উপরে আমার স্বামী বসে আছে, মানে ছাদে আছে আমার স্বামী। এইবার আর একটা হেল্পার, একটা কন্ডাক্টর বাবু বাসের ছাদে গিয়ে তার মানে স্বামীকে, পুরুষ ব্যক্তিকে বলল, তোমার বাসের ভাড়া দাও। বলল, আমার নিচে আমার স্ত্রী আছে। স্বামী বলছে উপরে স্ত্রী, আর স্বামী বলছে হয়তো নিচে স্ত্রী আছে, আর নিচে স্ত্রী বলছে আমার স্বামী উপরে আছে। একবার উপর একবার নিচু, এইভাবে করতে করতে তারা ভুলে যায়। তারপরে দেখা যাচ্ছে সে হয়তো বহরমপুরে চলে এসেছে কিংবা সিউড়ি বাস স্ট্যান্ডে এসে গেছে। সিউড়ি বাস স্ট্যান্ডে স্বামী আর স্ত্রী দুজনায় চালাকি করে নেমে গেল। নেমে যাওয়ার পরে স্বামী স্ত্রীকে জিজ্ঞাসা করে, তুমি কি ভাড়া দিয়েছো? বলল না। তাহলে তুমি কি দিয়েছো? বললো আমিও তো দিইনি। তাহলে কারণ কি? বললো আমার কাছে চেয়েছিল, আমি বলেছিলাম স্বামী দেবে, স্বামী বলছে আমি বলেছি স্ত্রী দেবে। যাক, দুইজনের চালাকি করে ভাড়াটা আমাদের বেঁচে গেল। আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যদি ইমানদার হও, ইত্তাকুল্লাহ, আমার ভয় যদি তোমার অন্তরে থাকে, তুমি ফাঁকি দাওনি, তুমি ফাঁকে পড়েছ। তুমি ফাঁকি কাকে দিয়েছো? তুমি নিজেই ফাঁকে পড়ে গেছো। তার মানে ওই কন্ট্রাক্টর বা বাসের মালিক কিয়ামতের মাঠে তোমার কাছে এই পয়সা তোমার কাছে বুঝে নেবে। যতক্ষণ তুমি না বুঝে দেবে ততক্ষণ পর্যন্ত তুমি সামনে এক পা আগাইতে পারবে না। তাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার ব্যক্তিরা তোমরা আমাকে ভয় করো। তার মানে ব্যবসায় তোমার কম দেওয়া হবে না, ব্যবসার মালে তোমার ভেজাল দেওয়া হবে না। তার মানে চাষ করতে গেলে সেখানেও ফাঁকি দেওয়া হবে না। চাকরি করতে গিয়েছো তুমি মাস্টারি, তুমি মাস্টারি চাকরি করতে গিয়ে স্কুলে দেখা যাচ্ছে 10:30টার সময় তোমার যাওয়া দরকার ছিল, তুমি যাচ্ছ 11:30টার সময়, তুমি খেলাপ করলে, ডিউটি তুমি ঠিক মতন করলে না। 11:30টার সময় যদি বা তুমি স্কুলে গেলে ডিউটি কিভাবে করছো? তুমি অফিসে বসে চেয়ারে বসে বসে মোবাইল তুমি ঘাঁটছ, চেয়ারে বসে বসে তুমি হিসাব করছো, ছেলে মেয়ে পড়াচ্ছ না। তার মানে ইত্তাকুল্লাহ, তোমার অন্তরে আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর ভয় তোমার অন্তরে থাকতো, তুমি যদি আমানু, যদি ইমানদার হতে, তাহলে তুমি ওই ছেলেদেরকে শিক্ষা দেওয়া বিরত রেখে, ছেলেদের শিক্ষা দেওয়া না মানে না দিয়ে তুমি অফিসে সময়টা অপচয় করলে, এর জন্য তুমি করলে কি আল্লাহর ভয় তোমার অন্তরে থাকলো না। তাই আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা আমাকে ভয় করো, চাকরিতেও ভয় করো, ব্যবসাতেও ভয় করো, চাষেও ভয় করো, সংসার জীবনেও ভয় করো। এবং ছেলে মেয়ে দেখা যাচ্ছে তুমি একটা ছেলে একটা মেয়ে স্কুল একদিন যায়নি, দুই দিন যায়নি, একদিন কিংবা দুই দিন না গেলে ওই ছেলেটাকে মেয়েটাকে তুমি যেমন ডাকছ, তুমি ধমক দিচ্ছ, কেন তুই গেলি না, মাস গেলে 500 টাকা আমাকে টিউশনি ফি দিতে হয়, তুই কেন গেলি না? হাতে একটা তুমি ভালো লাঠি ধরলে, একটা চাবুক ধরলে, ওই ছেলে মেয়েটাকে তুমি আঘাত করলে। ভালো কথা, তুমি গার্জেনের ভূমিকা নিয়েছ, খুব ভালো কথা, কিন্তু ওই মেয়েটা যখন মক্তবে গেল না, মক্তবে পড়াশোনা করতে গেল না, একদিন নয় দুদিন নয়, একটা সপ্তাহ যখন মেয়েটা মক্তবে পড়তে গেল না, ছেলেটা যখন মসজিদে নামাজ পড়তে গেল না, তুমি একটা দিন তো ওই ছেলেটাকে বা মেয়েটাকে ধমক দিলে না, তাকে আঘাত করলে না, চাবুক করলে না, তাহলে আমানুত্তাকুল্লাহ, তুমি যদি ইমানদার হও তাহলে আল্লাহর ভয় তোমার অন্তরে থাকবে। তার মানে তুমি টিউশনি না যাওয়াতে ছেলেটাকে যেমন চাবুক মারলে, ঠিক মক্তবে না গেলে তোমাকে চাবুক মারতে হবে। তোমার ছেলেটা মসজিদে নামাজ না পড়তে গেলে তোমাকে চাবুক মারতে হবে। তুমি মা, তুমি বাবা, তোমার ভূমিকা তোমাকে পালন করতে হবে। আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় তোমার অন্তরে থাকতে হবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই মানুষদেরকে, ওই ইমানদারদেরকে, যে ইমানদারের ভেতরে আল্লাহর ভয় আছে তাদেরকে বলছেন আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আর 3 নম্বর কথা বললেন, প্রত্যেকটা নাফস, প্রত্যেকটা মানুষকে চিন্তা চেতনা হওয়া উচিত, প্রত্যেকটা মানুষ চিন্তা ভাবনা করা উচিত, তাকে হিসাব করা উচিত যে হে ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে ঈমানদারগণ, আমি আল্লাহকে তোমরা ভয় করো। প্রত্যেকের উচিত কি চিন্তা করা কি দরকার সেটা শুনিলেন যে আলতাকুম ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। তুমি মৃত্যুর আগে অগ্রিম তোমার পরকালের জন্য কি তুমি মানে জমা করতে পেরেছ, তোমার মৃত্যুর আগে অগ্রিম তুমি কি পাঠাতে পেরেছো, তুমি একবার চিন্তা করেছো? অগ্রিম তুমি কিছু পাঠাতে পেরেছো?
আজ তুমি দুনিয়া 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 করছো, আজ গাড়ি বাড়ি সন্তান বিবি বাল বাচ্চা সংসার বিবি বাল বাচ্চা করতে করতে তোমার সময় অতিবাহিত হলো। একটা দিন, একটা ঘন্টা, একটা মিনিট তুমি চিন্তা ভাবনা করলে না যে আমার মানে আসল যেটা বাসস্থান, আসল যেটা আমার ঘর, সেই ঘরের জন্য, ঘরে থাকার জন্য আমি কি মশারি পাঠিয়েছি, ঘরে আমি কি মানে বালিশ কাঁথা পাঠিয়েছি, সেই ঘরের জন্য আমি ফ্যান লাইট কি পাঠিয়েছি। বলবেন মাওলানা, এ কথা তো জীবনে শুনি নাই যে আমার মরণের আগে আগে কবরে আমাকে ফ্যান লাইট কেতা বালিশ মশারি পাঠাতে হবে। না না না, দুনিয়ার মশারি সেখানে দিন যাবে না, দুনিয়ার কেতা বালিশ পাঠাতে হবে না, দুনিয়ার ফ্যান লাইট তোমাকে এসি মানে কুলার তোমাকে পাঠাতে হবে না। যদি তোমার ভেতরে আল্লাহর ভয় থাকে, তুমি যদি জিন্দা অবস্থায় যদি আল্লাহ আল্লাহ রসুলকে যদি তুমি মহাব্বত করতে পারো, আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যদি তোমরা পেতে চাও, আমি আল্লাহর সুপারিশ, আমি আল্লাহর কাছ থেকে যদি তুমি মানে দয়া পেতে চাও, তাহলে আমি তোমাদেরকে বলে দিলাম, তোমাদের ঘোষণা দিলাম, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা যেন তোমার ভেতরে জাগরণ হয়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে পেতে গেলে ফার্স্ট তোমাকে ভালোবাসতে হবে কাকে? আমার নবীকে। তাহলে আমার নবীর ভালোবাসা বলতে গেলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আপনাকে সংসার জীবনটা পাড়ি দিতে বলেছেন, যেভাবে আপনাকে পোশাকটা পরতে বলেছেন, যেভাবে আপনাকে ছেলে মেয়ের সাথে ব্যবহার দেখাতে বলেছেন, যেভাবে আপনার প্রতিবেশীর সঙ্গে আচরণটা করতে বলেছেন, যেভাবে আমার নবী তোমাকে খাবার খেতে বলেছেন, যেভাবে ঘুমাতে বলেছেন, যেভাবে জাগতে বলেছেন, যেভাবে তোমাকে সময়ে সময়ে নামাজের ডিউটি পালন করতে বলেছেন, সেইগুলা করা মানে আমার নবীর ভালোবাসা। যদি আমরা সেগুলা পরিপূর্ণভাবে করতে পারি তাহলে নবীর ভালোবাসা আমরা পাবো। কিন্তু আল্লাহ বলছেন ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি জীবিত অবস্থায় তোমার পরকালের জন্য অগ্রিম কিছু পাঠাও। তার মানে তুমি বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে তুমি ইবাদত করো, হ্যাঁ তাসবিহ করো, কোরআন তেলাওয়াত করো, সাদকা করো, ভালো উপদেশ দাও, ভালো কাজ করো। এইগুলার দ্বারা কি এর পরিবর্তে তুমি ক্যাথা বালিশ, মশারি, ফ্যান, লাইট, এসি সব কিছু তুমি কবর থেকে হাসর পর্যন্ত পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমি দ্বিতীয় কথায় চলে আসি। এত কথা বলার কারণটা কি? মুসলিম শরীফের ভেতরে 259 নম্বর একটা হাদিস আপনাদেরকে বলি। হাদিসটা কি? মা মিন আবদিন ইয়াস্তারঈহিল্লাহু রাইয়াতান ইয়ামুতু ইয়াওমা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরাইয়াতিন রাইয়াতিন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহর নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর একটা কথা বললেন। কি বললেন? যে আল্লাহ যাকে জনগণের দায়িত্ব দিয়েছেন, কিন্তু খেয়ানতকারী রূপে যদি তার মৃত্যু হয়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যাকে যে পদে রেখেছেন, যেমন ধরেন আমাকে ইমামতির পদে আল্লাহ রেখেছেন, কোন একটা মানুষকে পঞ্চায়েতের প্রধানের পোস্টে রেখেছেন, কোন একটা মহিলাকে বাড়ির বা গ্রামের বা পাড়ার ভেতরে তাকে মোড়ল করে রেখেছেন। এই যে সম্মানীয় ব্যক্তিটা, এই যে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব পালন করার পূর্বে যদি তার মৃত্যু হয়ে যায়, তার জন্য জান্নাত কি বলা হয়েছে যে ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাতা, তার জন্য জান্নাত কখনোই থাকবে না, জান্নাতটা হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। দায়িত্বটা কত মূল্যবান জিনিস দেখেন। মা যদি মায়ের ভূমিকা না রাখে, বাবা যদি বাবার ভূমিকা না রাখে, শ্বশুর যদি শ্বশুরের ভূমিকা না রাখে, বৌমা যদি বৌমার ভূমিকা যদি না রাখে, তাহলে সে যদি খেয়ানত করে, দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ির সাথে মানে খারাপ আচরণ করে তার মৃত্যু হয়ে গেল, কিংবা দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ি বৌমায়ের সাথে খারাপ আচরণ করে, হ্যাঁ, সেখানে দেখা গেল মানে অত্যাচার, মানে নিপীড়ন তার উপরে চালিয়ে গেল, কিন্তু কোনোদিন ক্ষমার রাস্তায় আসার সুযোগ হলো না। এই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, তাহলে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লিরায়াতি ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য ওই যে দায়িত্বশীল মানুষটা ওই যে খেয়ানত করেছে, এর জন্য তার জন্য জান্নাত হারাম হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত মূল্যবান জিনিস। আরেকটা হাদিস বললে আরো সুন্দর আপনার কাছে মানে পরিষ্কার হয়ে যাবে। বুখারী শরীফের 7138 নম্বর হাদিস, বুখারী শরীফের 7138 নম্বর হাদিস। হাদিসটা কি? আন্না আব্দুল্লাহ ইবনে উমার আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাইমামুল লাযী আলান নাসি রাইন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক দায়িত্বশীলকে প্রশ্ন করা হবে কিয়ামতের মাঠে। প্রত্যেক দায়িত্বশীলকে মানে দেখা যাচ্ছে বাবা সন্তান জন্ম দিয়েছে, সন্তান জন্ম দিয়ে চলে গেল গুজরাটের মাটিতে, কুয়েতের মাটিতে, আরবের মাটিতে, সেখানে চলে গেল যে সেখানে পয়সা আনার জন্য ওই স্বামী তার স্ত্রীর মুখে হাসি ফোটাবে, তার ছেলের মুখে হাসি ফোটাবে, ছেলেকে শিক্ষা দেবে এবং মানে স্ত্রীকে লিবাস পরাবে, স্ত্রীকে সোনা চাঁদি গহনা পরিয়ে সৌন্দর্য ফোটাবে, বাড়ি ঘর তৈরি করবে, পর্দা মানে ব্যবস্থা করবে। এইরকম সাত পাঁচ ভেবে স্বামী চলে গেল বিদেশে। এখন স্ত্রী যদি মনে করে যে আমার স্বামী বাড়িতে নাই, আমার স্বামী বিদেশে চলে গেছে, আমার মনে যা চাইবে আমি তাই করব, আমি পাড়ায় পাড়ায় আমি ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াবো, কিন্তু না না বোন আমার, মায়েরা আমার, সোনারা আমার, ভালো করে শুনে নিন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ক্বালা আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি ফাইমামুল্লাযী আলান নাসি রাইনা। প্রত্যেকটা দায়িত্ববান, প্রত্যেকটা দায়িত্বশীল মানুষকে কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে, তোমার স্বামীর বর্তমানে তোমার স্বামী যে টাকাটা পয়সাটা তোমাকে পাঠিয়ে দেয়, মাস গেলে 20,000 টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয়, আর তুমি স্বামীর ওই অক্লান্ত পরিশ্রমের টাকাটা নিয়ে এসে তোমার মনের মতো তুমি শাড়ি কিনলে, তোমার মনের মতো তুমি করলে কি ব্যয় করলে, তুমি অপচয় করলে, যেখানে প্রয়োজন নাই সেখানে তুমি মানে ব্যয় করে দিলে, যেখানে প্রয়োজন আছে সেখানে তুমি একটি টাকাও ব্যয় করলে না। এই যে তুমি খেয়ানত করেছ, এই যে দায়িত্ব থেকে তুমি সঠিক তুমি দায়িত্ব পালন করলে না, এর জন্য কিয়ামতের মাঠে তোমাকে আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব দিতে হবে। তুমি ভাবছো হয়তো স্বামী দেখতে পাচ্ছে না, আমার স্বামী লেখাপড়া জানে না, আমার স্বামী হিসাব বোঝে না, আমার স্বামী গাধার মতো খাটতে পারে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটতে জানে, খাটতে পারে, আর অক্লান্ত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে ওই 20,000 টাকা সঞ্চয় করে আমি হাসিনাকে পাঠিয়ে দিল। এবার আমি ভেবে নিলাম আমার স্বামী জীবনে আমাকে প্রশ্ন করে না, ও হাসিনা 20,000 টাকা কি করলে, 40,000 টাকা কি করলে, 80,000 টাকা তুমি কি করলে, 2 লক্ষ টাকা তোমাকে দিলাম সেটা তুমি কি করলে? কোনোদিন আমার স্বামী হিসাব জানে না, হিসাব নেয় না, সুতরাং আমার স্বামী খুব ভালো, হাজার স্বামীর ভেতরে আমার স্বামীটা ভালো। ভালো এই জন্য যে আমার স্বামী কোনোদিন আমাকে বলে না হাসিনা টাকা কত খরচ করেছো আর কত টাকা তোমার কাছে আছে, এই জন্য হাসিনার কাছে হাসিনার স্বামীটা হলো ভালো।
মা আমার, বোনে আমার, ভালো করে কান খুলে শুনে নেন। আপনাকে ওই 20,000 টাকাটা আপনার স্বামী পাঠিয়ে দিল, ওই টাকাটা ছেলে মানুষ করতে হবে। মানুষ মানে ছেলে কি গরু থাকে নাকি? ভালো করে শুনে নেন, আমরা কথায় কথায় বলি মানুষ করতে হবে। কেন? একটা ছাগলের বাচ্চা হলে, ভালো করে কান খুলে শুনে নিন মায়ের আমার, বোনের আমার, একটা ছাগলের বাচ্চা হলে পাড়া প্রতিবেশী মানুষ কি বলে যে ছাগলটাকে মানুষ করতে হবে? কেউ বলে না। একটা হাঁসের বাচ্চা হলে বলে মানুষ করতে হবে? বলে না। একটা মুরগির বাচ্চা হলে মানুষ করতে হবে? না, বলে না, তাকে বলে না। কিন্তু একটা মানুষের বাচ্চা, একটা মানুষের সন্তান হলে বলে একে মানুষ তৈরি করতে হবে। তার মানে একে শিক্ষায় দীক্ষায় একে মানে উচ্চ মানের শিক্ষা দিতে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে যেটা অপরিহার্য ফরজ। হ্যাঁ, এই মক্তবে পড়ানোটা, মাদ্রাসায় পড়ানোটা, কোরআন শিক্ষা করাটা এটা সুন্নত নয়, নফল নয়। আপনি বাংলা শেখাবেন, ইংরাজি, গুজরাটি, মারাঠি শেখাবেন, আরবি ব্যতীত যত শিক্ষা আছে 99টা শিক্ষা, যদি 100-এর ভেতরে 99টা শিক্ষা আপনি দেন, দিলে আপনার হয়তো ক্ষণেকে একটু লাভ হবে, কিন্তু ওখানে নেকি হবে না। কিন্তু আরবি শিক্ষা যদি ওই 100-এর ভেতরে 99 আর একটি শিক্ষা হলো আরবি, আরবি শিক্ষা যদি আপনি না দেন আপনি গুনাহগার হবেন। আপনার স্বামীর টাকা দিয়ে আপনি করলেন কি, এখানে ছেলে মেয়েকে শিক্ষা দিলেন না, সঠিক মানে তাদেরকে মাদ্রাসা মক্তবে পড়াশোনা করালেন না, এদেরকে গরু ছাগলের মতো মানে সব সময় মাঠে ঘাটে আর মানে জ্বালানি নিয়ে ব্যস্ত, আর লোকের মাঝে পুকুরের মাছ, লোকের মানে বাগানের আম আর জাম এইসব নিয়ে মানে যদি ব্যস্ত থাকে, সেই ছেলেদের পেছনে আপনি এইভাবে সময় উজাড় করলেন। মায়েরা আমার, বোনেরা আমার, আপনাকে মনে রাখতে হবে যে ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা দায়িত্বশীল মানুষকে কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে, তুমি কতটুকু দায়িত্ব পালন করেছো। হ্যাঁ, আজকে তোমার ছেলের বয়স হলো, মায়ের আমার, বোনের আমার, ভালো করে শুনুন, আপনি নামাজ পড়ছেন, আপনি কোরআন পড়ছেন, আপনি হয়তো ফরজ রোজা তো রাখছেন রাখছেনই, এরপরে আবার 6টা নফল রোজা রাখলেন, তারপর আশুরা রোজা রাখলেন, কোরবানির রোজা রাখলেন, আপনার ইবাদতের কোনো কমতি নাই। কিন্তু ভালো করে শুনে নেন, আপনার ছেলে মেয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। খুব ভালো করে এই জায়গাটা মনে রাখবেন, আপনার ছেলে মেয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কোথায় আছে? কোরআন খুলে দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা, মায়ের আমার, বোনের আমার, আপনাদেরকে সামনে রেখে কথাটা আমি বলি, আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, আপনি দান করছেন, সাদকা করছেন, পর্দা করছেন, তার মানে আপনি ঈমানদার মানুষ। আপনাকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার মহিলারা, হে ঈমানদার পুরুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, জেনে নাও, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। আমওয়ালুকুম, তোমাকে যে আমি মাল দিয়েছি, তোমার স্বামী বিদেশ থেকে 20,000 টাকা পাঠিয়েছে, এই যে সঞ্চিত মাল, আর আওলাদুকুম, তোমার পেটে ধরা সন্তান, তোমার পেটে ধরা গর্ভধারিণী সেই সন্তান, এই সন্তান পেয়ে যেন আন যিকরিল্লাহ, যেন ওর কারণে তোমাকে যেন আমি আল্লাহর কাছ থেকে যেন পিছিয়ে না দেয়, যেন ঘুরিয়ে না দেয়। আপনি মনে করছেন আমি নামাজ পড়ছি, নামাজের কমতি নাই, আমার রোজার কমতি নাই, দানের কমতি নাই, কিন্তু আপনার ছেলের বয়স মানে 10 থেকে 18 বছর হয়ে গেছে, আপনার ছেলের বছর 15 হয়ে গেছে, 15 বছরের একটা ছেলে, 12 বছরের একটা মেয়ে আপনার ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছে। মা আমার, বোনের আমার, কান খুলে শুনে নেন, যখন আজান হচ্ছে, আজান শোনার পরে সঙ্গে সঙ্গে আপনি মাথায় কাপড়টা দিয়ে উজু করে নিলেন, উজু করে আপনি নামাজের পাটিতে দাঁড়িয়ে গেলেন, বললেন কি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ গো, আমার সব চাওয়া পাওয়ার ব্যাপার তোমার কাছে চাই এবং তোমারই ইবাদত করি। এইভাবে তুমি এক এক করে যখন আল্লাহর সামনে তুমি বললে, কিন্তু নামাজ শেষ করে তোমার মেয়েটা দেখা গেল টিভি দেখছে, তোমার মেয়েটা মোবাইল দেখছে, তোমার ছেলেটা দেখা যাচ্ছে তাস খেলা করছে, তাসের আড্ডায় বসে আছে। 1 ঘন্টা 2 ঘন্টা সময় পার হয়ে গেল, জোহর গেল, আসর গেল, মাগরিবও পড়লো না, এশাও পড়লো না। ওই ছেলে মেয়েটাকে আপনি কেমন করে মেনে নিলেন? আল্লাহ বললেন, বান্দিরে, তোর নামাজ কাজে লাগবে না, তোর দান কাজে লাগবে না, যদি তোর চোখের সামনে তোর ছেলে মেয়ে যদি বেনামাজি বেহুদা হয়ে বেলিল্লার মতো সে যদি ঘুরে বেড়ায়, আর তুমি মা হয়ে, তুমি দায়িত্বশীল মা হয়ে, গার্জেন হয়ে যদি গার্জেনের ভূমিকা পালন না করতে পারো, তাহলে সন্তান পেটে ধরে তোমার আরাম নাই। ওই সন্তানের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। হ্যাঁ, হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে, কারণ তুমি দায়িত্ব পালন করোনি তো।
হ্যাঁ, ছেলে আজকে হঠাৎ করে বলছে, মেয়ে আজকে হঠাৎ করে বলছে, মা সামনে মানে কোরবানি আসছে, ঈদের সময় আমাকে এই জামাটা দাওনি, কিন্তু ঈদের সময় না দিলে কি হবে, কোরবানির সময় তোমাকে আমি ছাড়বো না, ওই জামা যদি আমাকে না কিনে দাও তাহলে আমি বাড়িতে এক গ্লাস পানি পর্যন্ত খাবো না, খাবো না, খাবো না। আপনি কি করলেন? আমার মেয়ে একটা জামা চেয়েছে গো, যার জন্য পানি খাবে না, মেয়ে আমার বাড়িতে আর ঢুকবে না, হ্যাঁ আমি না খেয়ে না পরে মেয়ের আশাটা আপনি পূরণ করলেন। কিন্তু আপনি মা হয়ে ওই মেয়েকে কেন বলতে পারলেন না? আপনি মা হয়ে ওই ছেলেকে কেন বলতে পারলেন না, মা রে তুই যদি আজকে জোহরের নামাজটা যদি আমার সাথে না আদায় করিস, ফজরের নামাজটা যদি আমার সাথে উঠে না পড়িস, তাহলে আমি মা তোর সঙ্গে আর কথা বলবো না, কোনো সম্পর্ক রাখবো না। মা আর বেটি কোনো সম্পর্ক থাকবে না, মা আর বেটা কোনো সম্পর্ক থাকবে না। এ কথা তো কোনোদিন বললেন না, এই কথা তো বললেন না। কতদিন আপনি ছেলেকে মেরেছেন, কতদিন আপনার মেয়েকে মেরেছেন নামাজ না পড়ার জন্য? কিন্তু হ্যাঁ, আমি হাজারো প্রমাণ দেব, আপনার মেয়ে আপনার ছেলে যদি স্কুল না যায় মেরেছেন, আপনার মেয়ে আপনার ছেলে যদি সেখানে দেখা যাচ্ছে টিউশনি যায় নাই, প্রাইভেট পড়তে যায় নাই মেরেছেন, কিন্তু মক্তবে যায় নাই বলে কজনা মেরেছেন, আরবি শিখে নাই বলে কজনা মেরেছেন, নামাজ পড়ে নাই বলে কজনা মেরেছেন। এর জন্য বলা হয়েছে ফাকাদ হারামাল্লাহ আলাইহিল জান্নাহ, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে রে মা। ভালো করে শুনে নেন, তাহলে জান্নাত হারাম করলে হবে না, জান্নাতকে করতে হবে কি, আপনাকে ছিনিয়ে নিতে হবে। জান্নাতকে ছিনিয়ে নিতে গেলে এই দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। যদি দায়িত্ব পালন করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। তারপরে কি বলছেন, আরেকটা কোরআনে আয়াত দিই, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কোরআনের এই আয়াতটা বলে শেষ করে দিই, সেটা হলো কি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বললেন, আমি মৃত্যু এবং জীবনকে, এই জীবিত এবং মৃত্যু, জীবন এবং মরণ, জীবন এবং মরণ, এই দুটিকে আমি এই জন্য সৃষ্টি করেছি শুধুমাত্র মানে পরীক্ষার জন্য, কে কত নেক আমল করতে পারে, কে কত নেক আমল করতে পারে, মানে ভালো আমল করতে পারে। আহসানু আমালা, এখানে কোরআনের ভেতরে আহসানু আমালা বলেছেন, কিন্তু আকসানু বলে নাই। আকসানু মানে শব্দ হচ্ছে বেশি, আর আহসানু মানে হচ্ছে এখানে বলা হয়েছে আহসানু বলেছে, মানে ভালো আমল, বেশি আমলের কথা বলে নাই। আপনি 60 বছর আমল করেছেন, 60 বছর নামাজ পড়েছেন, কোরআন পড়েছেন, দান করেছেন, কিন্তু আপনার নিয়ম মোতাবেক করেন নাই। কিন্তু নিয়ম মোতাবেক যদি আপনি একদিন করেন, এক মাস করেন, সেটাই আপনার কাছে উত্তম। এটা কোরআন বলছে, আমি বলি নাই। আহসানু আমালা, আপনি উত্তম আমল করুন, ভালো আমল করুন। তার মানে ছেলে মেয়েকে নামাজি করা, তারপরে স্বামীর খেজমত করেন, আপনি পর্দার ভেতরে থাকুন, এইবার যেটা করবেন আপনার সেটা কাজে লাগবে। আর স্বামীকে মানে কষ্ট দিয়ে, স্বামীকে দুঃখ দিয়ে, ছেলে মেয়েকে ডিউটি না পালন করে সেখানে যদি আপনি হাজারো নামাজ পড়েন, কোরআন পড়েন, কোনো কাজে লাগবে না। ওখানে আপনার বেশি আমল হলো, কিন্তু আহসানু আমল হলো না, ভালো আমল হলো না। তাই মা।